এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা কিন্তু দুপুরবেলা থেকে শুরু করলাম। এখন 3টে থেকে 3:30 বাজে, আমার খাওয়া দাওয়া স্নান সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন যেহেতু একটু ফ্রি আছি, ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও তাহলে আমি শেয়ার করি। মানে আমার কাছে একটা ইচ্ছে পূরণ হবে। অনেক দিন থেকেই এই মানে আমার একটা স্বপ্ন ছিল, যেটা ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। আমি প্রত্যেককেই দেখেছি, অনেকজনকে দেখেছি, তো আমি কোনোদিনও করিনি, তো ফার্স্ট টাইম আমি করবো। তো জানি না কেমন লাগবে তোমাদের। তো আর তার মধ্যে আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমরা একবার বাইরেটা দেখো, মানে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণে রোদ উঠেছে। আর তার মধ্যে আমাদের এখানে হলো চারিদিকে না একটাও গাছপালা নেই, তো সে কারণে আমাদের ঘরটাতে অতিরিক্ত গরম। আর আজকে রোদের তাপটা এতটাই উঠেছে আর কি বলবো, যেহেতু ভাদ্র মাস, তো স্বাভাবিক গরমটা তো থাকবেই। তো যাই হোক, তাহলে চলো ভিডিওটাকে আমি কন্টিনিউ করি। তো যাই হোক, আমি তোমাদের বলেছিলাম যে আমার অনেক দিনের একটা স্বপ্ন, তো আমি সবাইকে দেখেছি ঘট ভাঙতে, মানে ভিডিও করতে দেখেছি যে সবাই সবার কষ্টের টাকা বা যে যেমন করেই হোক টাকা জমিয়ে ঘটে রাখে, সেই ঘরটা তোমাদের সামনে ভেঙে তোমাদের সাথে শেয়ার করে। সেম আমি আজকে তাই করতে চাই। এটাই হলো আমার সেই পুরনো ঘট, যেটার মধ্যে আমি টাকা পয়সা রেখেছি, মানে জমিয়েছি। এই ঘরটা আমার দেখো এখানে সিল করা, কারণ এর আগে একটু ফেটে গেছিলো, সেই কারণে আমি এখানে সেলোটেপ আটকে রেখেছি। আমি এটা অনেক দিন থেকেই, তাও প্রায় অনেক দিন থেকেই জমাচ্ছি, তো কিছুদিন থেকে রাখা হচ্ছে না। তো ভাবলাম যেহেতু সামনে দুর্গাপুজো আছে, সেই কারণে যে ফাটিয়ে দেখি কত টাকা হয়। কিছুটা আমি রাখবো, কিছুটা আমি আবার, এটা আমার নতুন ঘর, তো এটা আমি কালকেই কিনে এনেছি মেলার থেকে, তো বাকিটা আমি এখানে ফেলবো। তো সেই কারণেই ভাবলাম যে আজকে তোমাদের সাথে তাহলে ভিডিওটা শেয়ার করা যায়। তো চলো তাহলে আমি ঘরটা মানে ভেঙে দেখি কত টাকার মতন এখান থেকে বেরোয়। তো সত্যি কথা বলতে ইচ্ছে তো একদমই করছে না ভাঙতে, কিন্তু যেহেতু এটা দরকার আর এটা যেহেতু এখানে ফেটে গেছে, যদি পিঁপড়ে টিপড়ে ঢুকতে পারে, তো সেই কারণেই এই ঘরটা আমার ভাঙা। কিন্তু এটা আমার অনেক শখের, কারণ এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো যাই হোক, এটা এখন আমি ভেঙে দেখি কত টাকা বেরোয়। চলো, মনটা চাচ্ছে না। বেশি টাকা বের হবে না, কারণ বেশি দিন হয়নি, আর তার মধ্যে টাকা আমি ঠিকঠাক ফেলতেও পারছিলাম না। তো চলো দেখি এই যে কত টাকা বের হয় এখান থেকে।
আর আমি ঘটের মধ্যে বেশিরভাগ 500 টাকার নোটই ফেলি, আর হলো 100-200 টাকা তো কমই ফেলি, 500 টাকার নোটই ফেলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সে কারণে তো দেখা যাক কত টাকা বের হয়। এখানে টোটাল আমার হলো 10,500 টাকা বেরিয়েছে। আমি ভাবতে পারিনি 10,500 টাকা হবে, আমি ভাবছিলাম যে 7-8 হাজার টাকা হবে। তো যাই হোক, এখানে আমার টোটাল 10,500 টাকা বেরিয়েছে। এবার এটাকে আমি আমার এই ঘটের মধ্যে ঢুকিয়ে রাখবো, অথবা এটা ব্যাংকে দেখি হাজব্যান্ডের সাথে ডিসকাস করি কোথায় রাখা যায়। যদি বলে যে ঘটে রাখতে তাহলে ঘটেই রাখবো, বা যদি বলে যে এটা ব্যাংকে জমা দিয়ে দাও তাহলে এটা ব্যাংকে জমা দিয়ে দেবো। এখানে আমার ঘট কিন্তু ভাঙা হয়ে গেল, তোমরা দেখেছোই। আর এখান থেকে আমার বেরিয়েছে মোট 10,500 টাকা। তো আমি ভাবিনি সত্যি কথা 10,500 টাকা বেরোবে, আমি ভাবছিলাম হয়তো বা 6 থেকে 7 হাজার, কারণ অনেক দিন থেকে ফেলা হচ্ছিল না। তো যাই হোক, 10,500 টাকা বেরিয়েছে, আমি অনেকটা খুশি। আর হলো আমার অনেক দিনই ইচ্ছে ছিল এরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো শেষমেশ ভিডিওটা আমি শেয়ার করে আমি সত্যি খুব আমার ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের টাটা।